আমরা দেখেছি জুলাই আগস্টের পরবর্তী সময়ে যেহেতু এই জাতীয় পার্টি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল এবং 17 বছর থেকে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোট করে নির্বাচন করেছে, তারা আসন নিয়েছে এবং যে ভাগাভাগি লুটপাটের রাজনীতি সেটা হচ্ছে তারা আওয়ামী লীগের সঙ্গে করেছে। সেই কারণেই আমরা জাতীয় পার্টিকে দোসর বলি। পরবর্তী সময়ে আমরা দেখেছি রংপুরের মেয়র জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা দম্ভ হম্ব দিয়ে যেভাবে বলতেছে যে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে নিয়ে আমরা হচ্ছে হলো নির্বাচন করব, তাদেরকে আমরা দলে নিয়ে আসব। মোস্তফা সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, মোস্তফা সাহেব আপনি হচ্ছে হলো স্রোতের বিপরীতে যাবেন না। সারা বাংলাদেশ জুলাই আগস্টে আন্দোলন হয়েছিল ফ্যাসিস্টকে সরানোর জন্য। আজকে জাতীয় পার্টি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছে, ভারতের তাবেদার জাতীয় পার্টিকে নিষিদ্ধর কারণে এই হচ্ছে হলো এনসিপি সহ বাংলাদেশের যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, আমরা ইনশাল্লাহ জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণের দাবিতেও সামনের দিকে দুর্বার আন্দোলন গড়ে তুলব। কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। আর এনসিপি মহানগর কমিটি হওয়ার প্রায় দুই মাস হতে চলল। এর মধ্যে আমরা রংপুরের 33টি ওয়ার্ডের মধ্যে আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটি আমাদেরকে আদেশ দিয়েছে, রংপুরে যে 8টি থানা রয়েছে সে 8টি থানা গঠন করতে হবে। আমরা এর মধ্যে 2টি থানা গঠন করেছি এবং সেটা পাশ হয়ে এসেছে। এর মধ্যে হারাগাছ আংশিক থানা, তাজহাট, কোতোয়ালি থানা আমরা কাজ শুরু করে দিয়েছি। আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের আর যে 4টা থানা রয়েছে সে 4টা থানাও কমপ্লিট হয়ে যাবে। আমি হচ্ছে মোহাম্মদ আলালউদ্দিন কাদেরী শান্তি, রংপুর সরকারি কলেজের সাবেক জিএস ছিলাম। আমি এনসিপি রংপুর মহানগরের যুগ্ম সমন্বয়কের দায়িত্ব পালন করছি।